সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ বুধবার ঠেনঠেনিয়া বাজার পেঁয়াজের হাট। আলহামদুলিল্লাহ খুব বেচাকেনা ভালো হচ্ছে এবং অনেক পেঁয়াজ এসে জড়ো হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক পেঁয়াজ এসেছে আজকে এই ঠেনঠেনিয়া বাজার। ঠেনঠেনিয়া বাজার পেঁয়াজ খুব ভালো একটা জনপ্রিয়তা। তো আজকে পেঁয়াজের বাজার মূল্য 2500 থেকে 2600 টাকা। ভালো পেঁয়াজের ভালো দাম এবং খারাপ পেঁয়াজের কম দাম। পেঁয়াজ অনুযায়ী তার দাম নির্ধারিত হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব বাজার পরিস্থিতি আজকে খুব ভালো, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন খুব ভালো বেচা কেনা হচ্ছে, ব্যাপারীগণও খুব ভালো কিনছে এবং অনেক পেঁয়াজ এসে জড়ো হয়েছে। দেখতে পাচ্ছেন ব্যাপারীগণ খুব ভালো কিনছে এবং আমদানি রপ্তানি খুব ভালো হয়েছে, বেচা কেনাও খুব ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। হাটের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক পেঁয়াজ এসে জড়ো হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন, এবং বেচা কেনাও খুব ভালো হচ্ছে। তো আপনাদের ওইখানে পেঁয়াজের কেমন দাম কমেন্টে জানাবেন। এবং আমাদের এইখানে ফরিদপুর ঠেনঠেনিয়া বাজারে আজকে পেঁয়াজের বাজার মূল্য আবারও বলি 2500 থেকে 2600 টাকা। তো দর্শক, এই ধরনের আরও আপডেট নিউজ পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ পেঁয়াজের বাজারের আপডেট নিউজ। সাব্বির হোসেন, ঠেনঠেনিয়া বাজার, ফরিদপুর সদর, ফরিদপুর।